আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শিমুল গাছের গুণাগুণ নিয়ে এবং কি কি রোগের চিকিৎসা ব্যবহৃত হয়। শিমুল গাছ একটি মূল ভেষজ উপাদান যা আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। যেমন শিমুলের মূলের সবচেয়ে উপকারিতা হলো শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ করে যারা শারীরিকভাবে দুর্বল এবং ক্লান্তি অনুভব করে তাদের জন্য খুব শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয়। শিমুলের মূল পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি পুরুষের শক্তি জনশক্তিকে বৃদ্ধি করে। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় শিমুলের গুঁড়াকে জনশক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। এটি পুরুষের হরমোন বাড়াতে সাহায্য করে। এর ফলে যৌনশক্তি ও মনোবল বৃদ্ধি পায়। এছাড়াও শিমুলের মূল আমাদের হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস অ্যাসিডিটিও দূর করে। শিমুলের মূল আমাদের চামড়া, চুল এবং ত্বকের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও শিমুলের মূল শারীরিক দুর্বলতা, স্নায়ু দুর্বলতা এবং বীর্যপাতের সমস্যা সমাধান করতে সাহায্য করে। মহিলাদের প্রদর ও অতিরিক্ত রক্তস্রাব হলে হাফ চা চামচ শিমুলের গুঁড়া গরম দুধ বা পানির সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও শারীরিক দুর্বলতা ও যৌন দুর্বলতার জন্য এক চা চামচ শিমুলের গুঁড়া এক গ্লাস পানি বা মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। যে কোনো ভেষজ উপাদান ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।